আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে খুবই মজার এবং ইউনিক একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই সময়ের জন্য সবচেয়ে উপকারী তরমুজের খোসা দিয়ে মোরব্বা তৈরি করে দেখাবো। এখানে আমি 5 টুকরো তরমুজের খোসা নিয়েছি, আর খোসার উপরের যে সবুজ চামড়াটা আছে ওটা আমি একটা পিলার দিয়ে তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো তরমুজের সবুজ চামড়াটা পিলার দিয়ে তুলে নিয়েছি, অর্থাৎ ছিলে নিয়েছি আর কি। এরপরে উপরের যেই সামান্য একটু লাল অংশ বাকি ছিল ওগুলো এরকম করে উঠিয়ে ফেলে দিব। এরপরে আমি এটাকে এই যে এরকম এরকম করে টুকরো করে কেটে নিব। সবগুলো এভাবে কেটে নিব। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবগুলো আমার এভাবে কাটা হয়ে গিয়েছে। এরপরে আমি একটা কাপ দিয়ে মেপে নিচ্ছি যে কয় কাপ হয়েছে, ওই হিসেবে আমি চিনিটা ব্যবহার করব। এখানে আমার 3 কাপ থেকে একটু বেশি হয়েছে। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করলেই হবে। তারপরে বলে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি, নর্মাল পানি, আর 1 চা চামচের মতো চুন দিয়ে দিলাম। চুনটা আমি পানির সাথে দিয়ে খুব ভালো মতো হাত দিয়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি তরমুজের খোসাগুলো চুনের মধ্যে দিয়ে দিব, দিয়ে হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। এটা আমি 15 থেকে 20 মিনিট চুনের পানির মধ্যে ভিজিয়ে রাখবো। এতে করে মোরব্বাটা যখন আমার তৈরি হবে এটা কিন্তু ভেঙে যাবে না, আস্তে আস্তে থাকবে, দেখতে খুবই ভালো লাগবে। পরবর্তীতে আপনারা যে কোনো কিছুতে ছোটো ছোটো টুকরো করে কেটে ব্যবহার করতে পারবেন এই চুনের পানিতে ভিজিয়ে রাখার কারণে। চুনের পানি থেকে আমি এটা উঠিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি গরম পানি নিয়ে নিলাম। গরম পানির মধ্যে আমি এটাকে আবার ভিজিয়ে রাখবো। আর সাথে এখানে আমি 1 চা চামচের মতো, 1 থেকে 1.5 চা চামচের মতো লবণ দিয়ে দিব। দিয়ে চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো এটা 10 মিনিট। 10 মিনিট পরে আমি এখানে এই পাশে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ পানি।
আর এলাচ 3টা আর 2-3 টুকরো দারুচিনি দিয়ে চিনির সাথে আমি এটা একটা অথবা দুইটা বলক তুলে নেব। এটা বেশি জাল করে ঘন করার দরকার নেই। আর এদিকে আমার এখানে 10 মিনিট হয়ে গিয়েছে। 10 মিনিট পরে আমি এটা একটা বোলের উপর একটা স্ট্রেনার দিয়ে তার উপর একটা কাপড় দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এটা উঠিয়ে নিব। উঠিয়ে খুব ভালো মতো মুছে নিব যাতে এতে কোনো পানি না থাকে। কাপড় দিয়ে খুব ভালো মতো মুছে নিব যাতে কোনো পানি না থাকে। এরপরে আমি চিনির শিরার মধ্যে এটা দিয়ে দিব। আর এখানে আমি এক ফালি লেবু রস দিয়ে দিব শিরার মধ্যে, এতে করে শিরাটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে না। সবগুলো দেওয়া হয়ে গেলে আমি এটা নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে আমি এটাকে 25 মিনিটের মতো রান্না করে নেব। এই সময়ের মধ্যে কিন্তু তরমুজের চামড়াগুলো সেদ্ধ হয়ে যাবে খুব ভালো মতো। 25 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যেটা আমার খুব ভালো মতো হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে আবার নেড়ে চেড়ে একদম শিরাটা শুকনো শুকনো করে নেব, অর্থাৎ একদম গায়ে গায়ে লেগে যাবে এরকম। আর এখানে একটা টিপস হচ্ছে, এটা কিন্তু একবারে হবে না। এখন আমি এটা নেড়ে চেড়ে শিরাটা একদম ঘন করে শুকিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে দিব। 3 থেকে 4 ঘন্টা পরে যখন এটা ভালো মতো ঠান্ডা হয়ে যাবে তখন আবার চুলাটা ধরিয়ে দিব। ধরিয়ে আমি আবার 5 মিনিট এটা জাল করে নিব। এভাবে আমি দুইবার করেছি। দুইবার করলে কি হবে, এতে করে এটার ভিতরে খুব ভালো মতো শিরাটা প্রবেশ করবে, খেতে খুবই ভালো লাগবে। এটা দুইবার করতে হবে। আর আপনারা চাইলে 2 দিন পাতিলে রেখে 2 দিন 3 দিন জাল দিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর মতো শিরাটা ঢুকে যাবে এর ভিতরে। তারপরে আমি খুব ঠান্ডা করে নিয়েছি, এটা একেবারে ঠান্ডা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা এমনিতেও সংরক্ষণ করা যাবে, কিন্তু এই যে খুবই সুন্দর হয়েছে দেখেন, একটাও কিন্তু আমার ভেঙে যায়নি চুনের পানিতে দেওয়ার কারণে। তারপরে এখানে আমি 1/3 কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই এখানে চিনি গুঁড়াটা ব্যবহার করতে হবে। চিনি গুঁড়ার মধ্যে আমি এটাকে এরকম উল্টে পাল্টে গড়িয়ে নিব চিনি গুঁড়ার মধ্যে, অর্থাৎ চিনি পাউডারের মধ্যে। এতে করে এটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। সবগুলো আমি এভাবে করে নিয়েছি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন। এটা কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারেন আপনারা, কিছুই হবে না।
খেতেও খুবই মজা হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।